আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি মাগুরাতে। মাগুরাতে অর্থাৎ আব্বুর নানি বাড়িতে যাচ্ছি, মামা বাড়ি। নানা নানি তো বেঁচে নাই, মামা মামারাও কেউ বেঁচে নাই, তাই না?
আবার মাঝে মাঝে যাব আমার দাদির, আমার তোর দাদির নানা বাড়ি।
আচ্ছা, তো আমরা এখন যাচ্ছি। আজকে আছে আম্মু আছে, তাসিন আছে, আব্বু আছে, অরিন, এই যে বাবাই গাড়ি চালাচ্ছে, আপু বাবুরে কোলে নিয়ে বসে আছে। তো ইনশাআল্লাহ আমরা খুব গ্রামের মনোরম দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা
আমার ভাইয়ের নতুন গাড়ি আবার আরেকটা আসছে।
হ্যাঁ, তো ইনশাআল্লাহ আপনারা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন আমাদের ভিডিও। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতেছে আপনাদের জন্য।
সামনে।
সামনে নতুন গাড়িতে নতুন নতুন ট্যুর হবে, নাকি ভাই? আমাদের গাড়ি তেল শেষ প্রায়, তারপরে আর কি করার, নিয়ে নিই যাতে করে আমাদের যাত্রাটা একদম নিরাপদ হয়। তো আমার ক্যামেরা আনতে মনে ছিল না, পরে দেখি যে না আম্মু মনে করে ক্যামেরাটা নিয়ে নিছে, যার কারণে আজকে ব্লগ ধারণা ধারণ করতে পারছি এবং আপনাদেরকে দেখাইতে পারতেছি আমাদের আজকের ভিডিও। তো এখন আমরা তেল নিয়ে ইনশাল্লাহ এখনই রওনা দেব খুব অল্প সময়। আসলে এই সৌন্দর্যের কথা বহির প্রকাশ করা সম্ভবই না যদি না এখানে আসেন। এখানে আসলে কেন জানি মনটা আমার প্রচণ্ড পরিমাণ ভালো হয়ে যায়, আর বেসিক্যালি আমার খুব ভালো লাগে। আপনারা দেখেন কি পরিমাণ পানি দেখেন, এই যে ভাইয়া দুলাভাই নামলো
ঝিনাইদহ রয়েছে একটু বিয়াই
শিকাস।
কে বিয়াই?
তো আমরা এই সুন্দর এবং অসাধারণ একটি জায়গায় আমরা অলরেডি প্রবেশ করেছি।
আমি শুনিনি ভয়েস,
এটা হচ্ছে গিয়ে পলিতার ব্রিজ।
না ভয়েস শুনে ডাইরেক্ট কল ব্যাক দিলাম।
পলিতার ব্রিজ। এই ব্রিজটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে বেসিক্যালি, যার কারণে আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি সুন্দর করে।
ঢাকায় যাবো, যাবা?
কেউ খুলতেছে না কেন?
চলো যাই, আমার ব্যাংকে
এ তোমরা একটু দেখবা না?
হুম, নামবি
যাবা?
নামো
ওই গেট দিলাম।
আপু, একটু দাঁড়াই দেখেন আপু।
না আমি তো আমি গতকাল
আমো নামো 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 নামো, একটুখানি নামো নামো।
না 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 না।
আল্লাহ, এরম করতেছো কেন?
রেশমা খুব সুন্দর তো।
আপু না নামলে বুঝতে পারবেন না, একটু নেমে দেখেন।
রেশমা খুব সুন্দর,
ডালিমের রসের এটা এখানে মোড়টা ঘুরে আলম সাহেবের বাসায় সিঁড়ি করে।
এটা তার
আর এই
এই নদীতে গোসল করা যাইতো যদি তোমার ওই যে আপু ইয়ের কাছে যাওয়া যাইতো।
হ্যাঁ, এই আমরা এই এই নদীতে নানি বাড়ি আসলাম লঞ্চে চড়ে।
সমস্যার মধ্যে রেখে দেয়।
এটা আসলেই একটা এই মাহাতিমরা নিয়ে আয় আসেন।
তোমার পাতা
আম্মু জাস্ট ভিউটা দেখো।
এমনি বলছি বড় বড় একটা গেম করে রাখতে এর মধ্যে নিয়ে যায় একজন
আপু কেমন লাগছে?
অসাধারণ ভিউ।
এ না নামলে মিস করতেন না।
হ্যাঁ
পানিটা দেখেন মনে হচ্ছে ডালিমের রসের মতো আপু।
ভয় করছে আমার পানি দেখে।
এই পানিতে করতে গোসল ঘুরিয়ে যাচ্ছে দেখেন।
রে নিশাদ, এই নদীতে মাছ ধরতে আসতে হবে। কি মাছ দেখ, ওই হিরণ, এই শ্যাওলার মধ্যে যে চিংড়ি, এই চিংড়ি তো খাইতে হয়।
মাল তো পকেটে ঢুকবে, মাছ পকেটে ঢুকবে
এখানে প্রচুর চিংড়ি পাওয়া যায় আপু, যাওয়ার সময় চিংড়ি নিয়ে যেতে হবে।
না, কিছুই হবে না।
হ্যাঁ আঙ্কেল মাছ পেয়েছেন?
যাক, ওরে বড় বড় মাছ ওই ভিতরে দেখেন আপু।
ও মামা, মামা ওই মাছ বল।
আমরা এই এই দৃশ্যটা, এই জায়গাটা আসলে অসাধারণ। আমাদের মাহাতিম নেমেছে কালী গায়ে। ও বাবা,
ওই আলম সাহেব করেছে, এই যে আমাদের এক সপ্তাহ থেকে শুরু করে
এক সপ্তাহ এক সপ্তাহ আগে আমাদের বাংলাদেশ ব্যাংকে যায়নি।
নিয়ে যাওয়া। ওনা ওনারাই ব্রিজটা করেছে।
আর ওই বাংলাদেশ
এত ধনী মানুষ আর এত জমিদার, ওনারা এই ব্রিজটা
এই ফ্রিজে যত যত জিনিস হয়ে গেছে, হ্যাঁ
যত সব ওনাদের বাসায় এখন আর
কিন্তু ছেলে পেলে গুলো মানুষ হলো না। এই যে আব্বুর দাদ নানার বাপের কবর, এই না তোমার নানাদের কবর তাই না?
কবর এটা আমার নানার কবর। এই যে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমাতি ওয়াল মুমিনিন।
নানার কবর এখানে। এইটা কেউ বাড়িতে নাই, তালা মারা যায় আব্বু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম
এই সেই তফসির উদ্দিন মোল্লার কবর, এদের নাম লিখে দা।
রহমানির রহিম। এই এনার বংশের নাম কত সালে মারা গেছে সব এখানে।
এই যে
উনিশশো
উনিশশো উনআশি সালে,
উনআশি
উনিশশো একাত্তর না
না উনিশ উনিশশো উনআশি না,
একাত্তর তো উনআশি হবে এটা।
হুম
উনাশি।
আমার দাদি আমার আব্বাদের যখন মারতো, হ্যাঁ, তখন বলতো যে তোর যদি না ঝেড়ে মারতো না মারিস তাহলে আমি তফসির উদ্দিন মোল্লার মেয়ে না।
আল্লাহ আল্লাহ, আমার নানা এখানে শুয়ে আছে।
সেই তফসির উদ্দিন
আল্লাহ আল্লাহ, তিনি একজন আলেম মানুষ। আল্লাহ তুমি তার উসিলায় তার কবরের বাগানকে জান্নাতের বাগান করে দাও আল্লাহ। আল্লাহ তফসির উদ্দিন মোল্লা আমার নানা ছিল। আল্লাহ তোমার রহমান রহিম, তোমার নামের গুণে তার কবর আযাব মাফ করে দিও আল্লাহ। আল্লাহ জীবন চলার পথে যদি কোনো ভুল থাকে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ তোমার নাম রহমান রহিম, আল্লাহ তোমার নাম রহমান রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। ইনাদের বাজারে বাড়ি আছে,
কেউ নেই।
এই ছিল মাস্টার এখানকার হাই স্কুলে অঙ্কের টিচার ছিল। এই অল্প কিছুদিন মারা গিয়েছে, আমরা আসছিলাম। আর ইনি এই মামা হচ্ছে ইনি ইনারা
শহীদুল্লাহ
শহীদুল্লাহ ভাই দুই ছেলে দুই মেয়ে। এটা তো আর সালেহাবুর মেয়ে।
সালেহাবু এটা কোন জায়গায় থাকে?
ওরা কালীগঞ্জে, আমাদের সাথে।
আর ওই যে রাজশাহী থেকে যে
বড়
ওনার ছেলে মেয়েদের চিনি ভালো। আমি রাজশাহীতে ছিলাম তো।
আবার এসে বেড়াই বাবা, শনিবার আবার
কাকা তাহলে যেন আপনি। আমরা নড়াইল মাঝে মাঝে যাই, ওই যে কুয়াকাটা যাওয়ার পরে ঘন ঘন আবার ফ্রি হলে কুয়াকাটা চলে যায়, তো নড়াইল উপর দিয়ে মাঝে ব্রেক দিয়ে নড়াইল। কাকা যেন তাহলে তাসিন এগোই ভাই, আম্মু ওই পাশে সরে যাও।
আবার আসিস কিন্তু।
আচ্ছা গ্লাস লাগাই দাও, পরে কথা বলছি। গ্লাস লাগাই লাগাই গ্লাসটা খুলে দে। আচ্ছা আসি ভাই। হ্যাঁ
দাদি যেন আপনারা সবাই
সবাই আবার আসা বেড়াতে কি তুমি থাকবা না আমাদের বাড়ি? কি কয় আল্লাহ, আমাদের বাড়িতে থাকতে হবে।
আপনার ই কি বলে ওই যে আমরা তো ওই যে একাত্তর সালে মনে করি যে ওই যে একবার যুদ্ধ তো ছিল না, যুদ্ধ হইলো প্রচন্ড, তারপরে রাত্রেবেলা বললো সব যেতে হবে, তো পলাশ বাড়ি চলে গেলাম আমরা আর কি, সেই রাত একটার দিকে। হ্যাঁ সব পলাশ বাড়ি, তারপর ওখানে পলাশ বাড়ি হ্যাঁ হেঁটে হেঁটে পলাশ বাড়ি এক রাত থেকে তারপরে সন্ধ্যা দিয়ে নৌকা নিয়ে চলে গেলাম একবার নৌ জালালসি নানা বাড়ি।
আমাদের আমার মনে আছে আমি তখন এত ছোট যে মার সাথে আপনাদের ওখানে আসতাম।
মাহবুব কাকার সাথে পরিচিত হচ্ছে আর কি, গল্প করতেছে ওনারা দাঁড়ায়। হ্যাঁ ভিতরে উঠছে গাড়ি নিয়ে আর কি।
এটা আমার ছেলে।
আচ্ছা,
ভালো আছে। আপনি ইউএসএ কোথায় থাকেন?
ইউএসএ আমি থাকি না, আমি তো ভুল বলছি, আমি থাকি চিটাগং থাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আমি কে যাইনি, আমি আমার ছেলে থাকে ইউএসএ তে।
ও আচ্ছা।
আপনার এই কোন চাচার কবর ছিল চিটাগংয়ে?
হ্যাঁ, আমার এই আমার আব্বা, আব্বার তো দুই ভাই, মানে আমার বড় চাচার আর কি।
হ্যাঁ বড় চাচার। আম্মা গল্প করতো। আমার আম্মারে কিন্তু বিয়ে দিয়ে দিছিল উনি।
আচ্ছা আচ্ছা।
আমার আব্বা পুলিশে ছিল, উনি বিয়ে দিয়েছিল, সেই গল্প করে আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
হ্যাঁ, আমার এখন আমরা সেটেলড আপনার ইসে কালীগঞ্জ, জি এটা কালীগঞ্জ।
আচ্ছা।
এখন আমরা সেটেল।
ও তো আপনার সব ভাই কালীগঞ্জে থাকে?
জি, সব ভাই, আমরা সাত ভাই বোন, সাত ভাই বোনই কালীগঞ্জে থাকি।
আচ্ছা।
হ্যাঁ,
ওই পরিষ্কার রাখবে না?
পরিষ্কার তো করছি, বাগান কাল পরিষ্কার আগামীকাল সকালে আর কি দোয়া করলাম।
ঝাড়ু দিয়ে রাখবে না?
ঝাড়ু দিয়ে পরে তো তার আগামীকাল সকালে কি এগুলো হবে, বাগান পরিষ্কার করতেছি।
আপনার ইউএসএ তে কে থাকে?
ইয়েতে থাকে আমার তো বোন থাকে, দুই ভাই থাকে।
ও, ওখানে আমার বোনও থাকে, ওরা থাকে ভার্জিনিয়াতে।
ভার্জিনিয়াতে? আচ্ছা, ভার্জিনিয়া, ভার্জিনিয়াতে আমার ফুফাতো ভাই আছে।
জি, বোন ভাগ্নি সবাই।
আমি ভার্জিনিয়াতে গিয়েছি তো। আমার হ্যাঁ ইউএসএ তে আছে আমার।
Line tower,
line
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাইনটা।
লাইন টাওয়ার আছে না যে?